হরে কৃষ্ণা, জয় রাধে রাধে। তো বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমি তোমাদের কাছে আমার মায়ের মন্দিরের একটা ছবি মানে ভিডিও পোস্ট করছি, তো সবাই একটু দেখবে, পাশে থাকবে ভালোবাসা দিয়ে। তো চলো দেখা যাক মায়ের ছবি। এই হলো আমার মা, এটা হচ্ছে আমার ছোটোবেলার, তখন কত ছোট আমি, সেই থেকে আছে মা। এখন বিগ্রহটা করা হয়েছে, মন্দির করা হয়েছে। আগেও মা ছিল, মূর্তিতেই ছিল। তো যতটা পারছি ততটা একটু দেখানোর চেষ্টা করছি। আর এই যে হচ্ছে আমার বাবা বড় শিব, আর এই যে হচ্ছে গণেশ, আর লক্ষ্মীনারায়ণ, এই যে পঞ্চতত্ত্ব, আর এদিকে মা আছে। তো জয় মা কালী মা, সবার মঙ্গল করুক, ভালো রাখুক আমার মা, এটাই প্রার্থনা আমার মায়ের কাছে। আমার মা বাবা সবাই যেন ভালো থাকে, আমার সকল প্রিয় বন্ধু দাদাভাই দিদিভাই সবাইকে যেন ভালো রাখে, আমাকেও যেন সেই সঙ্গে একটু ভালো রাখে ভালোবাসা দিয়ে। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে বন্ধুরা। প্লিজ সবাই কমেন্ট করে বলবে। দেখো কতগুলো রজনীগন্ধা। তো রজনীগন্ধাগুলো মালা করলে মায়ের গলায় দেওয়া যেত, কখন করবো, অনেক সময়ের দরকার। দেখেছো কতটা? আরও তো অনেকটা দিয়ে দিয়েছে, আজকে হাটে নিয়ে যায়নি তাই আর কি। এগুলো কী করবো আর। তো মায়ের আশীর্বাদে সবার দিনটি ভালো কাটুক, সুস্থ থাকুক সবাই, এই প্রার্থনা করি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে বন্ধুরা। হরে কৃষ্ণ, জয় কালী মা।